কলকাতার এক ছোট্ট গ্রামে থাকেন গোকুলি দিদা। বয়স পেরিয়েছে ৮৫। স্বামী বহু বছর আগে মারা গেছেন, ছেলে মেয়ে কেউ নেই। ঘর একেবারেই খালি, শুধু এক কোণে ছোট্ট কৃষ্ণমূর্তি, বাঁশি হাতে দাঁড়িয়ে, ঠোঁটে সেই চিরচেনা মিষ্টি হাসি। গোকুলি দিদার দিন শুরু হয় সেই মূর্তির সঙ্গে ঝগড়া দিয়ে। তুই কিছুই করিস না, শুধু খাস আর বসে থাকিস। আমার হাঁটু ব্যথা হলে কি একবার এসে হাত রাখিস? ক্ষুধা পেলে কি চাল এনে দিস? হায় রে, কীরকম ঠাকুর! প্রতিবেশীরা হাসে, বলে দিদা পাগল হয়ে গেছে। কিন্তু আসলে এ তার একমাত্র সঙ্গী। ঘরে কথা বলার কেউ নেই, তাই কৃষ্ণের মূর্তিই হয়ে উঠেছে তার নিত্যসঙ্গী। একদিন বাজার থেকে ফিরছিলেন, হাতে সামান্য চাল, আলু আর এক বোতল সর্ষের তেল। হঠাৎ হোঁচট খেয়ে মাটিতে পড়ে গেলেন, হাঁটু ফেটে রক্ত। ব্যথায় আর উঠতে পারলেন না। থলি ছিঁড়ে চাল, আলু, তেল সব গড়িয়ে গেল রাস্তায়। চারপাশে লোক থাকলেও কেউ এগিয়ে এলো না। ঠিক তখনই এক কিশোর ছুটে এসে বলল, ঠাকুরমা, ধরুন আমার হাত, আমি উঠিয়ে দিচ্ছি। দিদা তাকালেন, মাথায় ময়ূরের পালক, চোখে দুষ্টু অথচ গভীর চাউনি। ছেলেটা তাকে ধীরে ধীরে তুলল, সব জিনিস কুড়িয়ে ব্যাগে ভরে দিল। হাঁটতে হাঁটতে বলল, তুমি রোজ আমাকে বকো, তাই আজ একটু কাজ করে দিলাম, এখন খুশি তো? দিদা বাকরুদ্ধ হয়ে শুধু কাঁদলেন। ঘরে ফিরে ব্যাগ খুলে দেখলেন সব জিনিস ঠিকঠাক আছে, শুধু আলুর মাঝে রাখা একটা ছোট্ট বাঁশি। সেই রাতে কৃষ্ণমূর্তির সামনে বসে তিনি বাঁশিটা হাতে নিয়ে কাঁদতে কাঁদতে বললেন, এতদিন ধরে তোকে ডাকলাম, কাঁদলাম, কেন আসিসনি ঠাকুর? আমি তো একা হয়ে গেছি। আজ এলি, কিন্তু এবার আর পারব না, শরীর আর মানে না। অশ্রু ভেজা চোখে তিনি মূর্তির দিকে তাকিয়ে রইলেন। মনে হলো মূর্তির ঠোঁট থেকে আস্তে আস্তে এক অদৃশ্য সুর বেরোচ্ছে, বাঁশির সুর, যা ঘর ভর্তি করে দিল শান্তিতে। গোকুলি দিদা মাটিতে শুয়ে পড়লেন, হাতে বাঁশি, চোখ বন্ধ, ঠোঁটে ক্ষীণ হাসি, যেন কৃষ্ণের সুরে ভেসে তিনি ঘুমিয়ে গেলেন চিরকালের জন্য। সকালে প্রতিবেশীরা এসে দেখল দিদা নেই, শুধু ঠাকুরের মূর্তির পাশে তার হাতে বাঁশি ধরা, মুখে শান্তির হাসি।
এই গল্প আমাদের শেখায়, ভক্তি কখনো বৃথা যায় না। ভগবান দেরি করলেও শেষ মুহূর্তে এসে ভক্তকে নিজের কাছে টেনে নেন। কমেন্টে লিখুন, ঠাকুর, আমাকেও শেষ সময়ে ভুলে যেও না।